Good morning সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটা ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন ঘড়ির কাঁটায় প্রায় 9:30টার মতো বাজে, আর আমি এখন চলে এসেছি কিচেনে। আসলে বাইরের ওয়েদারটা এতটা সুন্দর আর এতটা সুন্দর রোদ দেখে ভাবলাম আজ একটা কিছু কাজ করা যাক, সেটাই ভাবনা চিন্তা নিয়ে রয়েছি, আর সেই চিন্তাটাই কিন্তু আজকে পুরো করব। আর আজকের এই ব্লগটাও এখন থেকেই শুরু করছি। আজ যেহেতু মঙ্গলবার, আর এই মঙ্গলবার দিন অভিষেকের অফিস ছুটি থাকে, তাই অভিষেককে বলেছিলাম যখন তুমি মন্দিরের দিকে যাবে তখন তুমি একটা কাজ করো, দুধটা আনিয়ে দিও। তো অভিষেক দেখছি দুধের প্যাকেটগুলো আনিয়ে দিয়েছে, আর ওই দিক থেকেই হচ্ছে যে আমরা দুধ নিয়ে থাকি, তো সেজন্য প্যাকেটগুলোকে দেখে আমি একটু খুশি হয়ে গেলাম। এখন সেগুলোকে প্যাকেটগুলোকে একটু ধুয়ে দিলাম, ধুয়ে পরে এখন আমি ফ্রিজের মধ্যে রাখছি। এখন যেহেতু দুধের কোনো প্রয়োজন নেই, তাই মাকে বললাম যে মা একটা কাজ করি, প্যাকেটগুলোকে রেখে দিই, তাছাড়া যখন দরকার পড়বে তখন তুমি না হয় প্যাকেটটা বের করে নিও। যাই হোক, আমি কিন্তু এখন ডিপ ফ্রিজের মধ্যে স্টোর করে নিচ্ছি। আর এরকম দুধের প্যাকেট ডিপ ফ্রিজের মধ্যে স্টোর করে রাখলে অনেক দিন পর্যন্ত কিন্তু দুধটা চলে যায়। আমাদের যেহেতু বাড়িতেই দইটা তৈরি হয়, তো সেই জন্য এতগুলো দুধের প্যাকেট নিয়ে আসা হয়। আসলে বাড়িতে দই কিন্তু বাটার প্রচুর পরিমাণে খায়, মানে সকাল বিকাল তাকে একবার করে দই দিতেই হয়, তো সেই জন্য দইটা আর আমরা বাইরের থেকে কিনি না, এরকম করে ঘরেই বানিয়ে নিই। আর এখন দেখো আমি কিন্তু সোফার কভারটাকে পরিয়ে নিচ্ছি। আসলে কালকে সোফার কভারটা খুলে দিয়েছিলাম আর সেটাকে ধুতেও দিয়ে দিয়েছিলাম। আজকে দেখছি ভালোভাবেই শুকিয়ে গেছে, তো এখন সেটাকে একটুখানি পরিয়ে দেবো। তো আমি একটু ভাবনা চিন্তা করছিলাম যে কোন দিক থেকে পরাবো, তা করতে করতে মাকে বললাম যে মা তুমি একটা কাজ করো, ওদিক থেকে আমাদের যে হাউস হেল্পার দিদি রয়েছে মানে আক্কা, সে দেখছি সকাল সকাল আজকে চলে এসছে আর কোনো রকমভাবে লেট করেনি। সেই দেখছি একটা ডান্ডা নিয়ে এদিক থেকে ওদিক ঘুরে বেড়াচ্ছে, বুঝতে পারলাম যে উনি একটুখানি মোছামুছি করার জন্যই হয়তো ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, আমি ওনাকে বললাম তুমি একটা কাজ করো, তুমি ওই দিকটা একটু মুছে দাও, তাহলে না একদম ভালোভাবে আমার কাজটা হয়ে যাবে, তাহলে আমি সোফাটাকে ভালো করে সেট করে দিতে পারবো। আর অনেক সময় দেখবে সোফার যে তলটা থাকে সেখানে এত পরিমাণে ধুলো থাকে, তো সেগুলো না ঝাড়ু দেওয়ার সময় নর্মালি ডেজে আমরা ভালো করে করতে পারি না, তো তখন না মনে হয় যে এরকমভাবে যদি সরিয়ে দিতে পারি তাহলে একটুখানি যদি ভালোভাবে মোছা যায়। তো আজকে সেটাই কিন্তু আমি চিন্তাভাবনা করেছি। আর এই কভারটাকে পরানো নিয়ে একটুখানি মানে আমাদের সবারই সমস্যা হয়, তো তারপরে বুঝতে পারলাম যে না, এটাকে আমরা ঠিকই পরাচ্ছি, কোনো রকম ভুল হয়নি অন্যবারের মতো। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু চিন্তাভাবনা নিয়ে কিন্তু সুন্দর করে আমি সোফার কভারটাকে পরিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু অনেকটা চিন্তাভাবনা আমি এগিয়ে রেখেছি। আসলে সকালবেলা এত সুন্দর রোদ দিয়েছে আজকে, ভাবলাম যে না একটা কাজ করে বসি আজকে। অনেক দিন ধরেই চিন্তাভাবনা করছিলাম, তবে সেটা আজকে সেটাকে সফলভাবে আমি করতে পারবো বলে মনে হয়। আর বাইরে যে পরিমাণে আজকে রোদ দিয়েছে, সেই রোদটা দেখার পরই কিন্তু বিশেষ করে আমার মনে হচ্ছে, জানো তো সকালবেলায় ঘুম থেকে উঠে যাওয়ার পর এই যে টুকটাক যে কাজগুলো থেকে থাকে এগুলো কিন্তু সকালেই আমি মনে করি না, আসলে কি বলো তো, যখন মনে হয় যে আজকে আমার পুরো সময়টা পুরোপুরি ফাঁকা রয়েছে, তাহলে এই সময় আমি কী কী কাজ করতে পারবো এটা আমি আগের দিন থেকেই না ভাবনা চিন্তা করে রেখে নিই। আবার মনে করো যদি কখনো এরকম হলো যে আজকে দিনটা অনেকটা বিজিভাবে যাবে, তো তখন আমি চেষ্টা করি কি বলো তো, তখন একটা প্ল্যান করে রাখি যে আজকে আমি এই দিনটাকে এরকমভাবে চালাবো। তাহলে আমার ভীষণভাবে সুবিধা হয় যে আমি কিভাবে পুরো দিনটাকে মানে গুছিয়ে রাখতে পারবো। তাহলে কোনো রকমভাবে আমাকে চিন্তা করতে হবে না যে আমি এখন কী করবো পরে কী করব। এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার এখানে সোফাটাকে খুব সুন্দর করে সেট করা হয়ে গেছে, সেন্টার টেবিলটাকেও রেখে দিলাম। এবার তার সাথে কিন্তু পুচকে এই যে ভাসটা রয়েছে আর সাথে ক্যান্ডেলটাকেও একটু রেখে দিলাম। চলে এসেছি রুমের দিকে। রুমটা অনেকটাই দেখতে খারাপ লাগছে, তারপরেও ভাবলাম যে না দেখাই, না দেখালে হয়তো খারাপ লাগবে জিনিসটা, যে আমার বাড়িটা এরকম কখনো কখনো অগোছালো তোমরা দেখতে পাবে। আর আজকে যে চিন্তা ভাবনাটা করেছিলাম সকালবেলার দিকে, তো সেই জন্যই চলে এসেছি আমরা চারজন মিলে। পুচকেটাও এসছে, তো ও দেখছে কি হচ্ছে কি হচ্ছে না। চিন্তা ভাবনা নিয়েই কিন্তু এখন কাজগুলো আমি শুরু করে দিয়েছি। আমরা চারজন মিলে শুরু করে দিয়েছি। পুচকেটাও দেখছে শাড়িগুলো কতদিন ধরে এরকমভাবেই রাখা রয়েছে, বৌদি শাড়ি পরে না কিছু না, তাও শাড়ি কেনা চাই, দেখা চাই, রাখা চাই, এরকম একটা অবস্থা। তো এগুলো কি না আজকে রোদটা দেখার পর ভাবলাম যে না, এই ভাদ্র মাসের শেষেই না হয় শাড়িগুলোকে একবার রোদ খাইয়ে দিই। এখানে সমস্ত শাড়িগুলো রয়েছে আমার, আর ওদিকে মায়েরগুলো মায়ের রুমে রাখা রয়েছে। আজকে আমার শাড়িগুলোকে একটুখানি রোদ খাইয়ে নিই, কালকে আবার মায়ের শাড়িগুলোকে রোদ খাইয়ে নেব। তো এখন চলে এসেছি ছাদে। তো ছাদে এসে পরে ভাবলাম যে কোথায় এই শাড়িগুলোকে মেলবো, তার করতে করতেই ভাবলাম যে দুটো চাদর নিয়ে যাই, চাদরের ওপরে এই শাড়িগুলোকে একটু একটু করে মেলে দেবো। তো সমস্ত শাড়িগুলোকে একটু বের করে নিচ্ছি। এখানে একটা দেখো মানে বসার মতো জায়গা রয়েছে, ওখানেই এই শাড়িগুলোকে রাখছি এতক্ষণ। তারপর এই শাড়িগুলোকে এই চাদরের মধ্যে মেলে দেবো। তো দেখো কত পরিমাণে দেখো এখানে রোদ দিয়েছে, আর এই রোদের মধ্যে শাড়ি যদি না দিই তাহলে না কেমন একটা গুমো গুমো গন্ধ থাকবে। আর এমনিতেই না বর্ষাকালের পর যখন এরকম একটা সুন্দর রোদ আসে না, তখন এমনিতেই ভালো লাগে। আর ছোটোবেলায় আমি শুনেও ছিলাম মায়ের মুখে যে এরকম সময় নাকি শাড়িগুলো যদি রোদে দেওয়া হয় শাড়িগুলো অনেক দিন পর্যন্ত কিন্তু সুন্দর থাকবে, আর কোনো রকমভাবে পোকাও লাগবে না। জানো তো শাড়ি যখনই আমি খুলি তখন একটা জিনিস আমার মনের মধ্যে দিয়ে আসে, সেটা হচ্ছে কখন শাড়িটা কিনেছিলাম এবং কোন শাড়িটা কখন পরেছিলাম, তাছাড়া শাড়িগুলো কে দিয়েছিল, তো সেগুলো সব কিছু না আমার মনে পড়ে। এই যেমন এই লাল শাড়িটা, এই লাল শাড়িটা কিছুদিন আগেই আমি নিয়েছিলাম, মানে গত বছর দুর্গাপুজোতে নিয়েছিলাম। তখন তো বাড়িতে কিছু একটা প্রবলেমের জন্য আমি আর পরতে পারিনি, তো তারপরে আর মানে শাড়িটাকে পরাই হয়নি। তবে আমি অ্যানিভার্সারিতে শাড়িটা আমি পরেছিলাম। শাড়ি খুব একটা পরি না আমি, তোমরা তো জানোই। তো এই যেমন এই শাড়িটা যেটা মা খুলছে এখন, এই শাড়িটা না আমাকে দিয়েছিল দিদি। তো দিদি বিয়ের সময়তে আমাকে শাড়িটা আমাকে দিয়েছিল পরার জন্য, তো তখনও আমি যেতে পারিনি, তবে পরবর্তী সময়তে আমি পরেছিলাম। তো প্রত্যেকটা শাড়ির না একটা একটা করে গল্প রয়েছে, তো সেই গল্পগুলোই না এখন মাথার মধ্যে বারবার করে আসছে।
আর মাকেও বলছিলাম যে মা এই শাড়িটা এরকমভাবে পরেছিলাম, এখন পরেছিলাম, তখন পরেছিলাম, এই শাড়িটার দাম এত নিয়েছিল, মানে এইসব টুকটাক গল্পগুলো আমি আর মা মিলে করছিলাম আর শাড়িগুলোকে রোদে দিচ্ছিলাম। আর এই কয়েকদিনে যা বৃষ্টিপাত হচ্ছিল তখন না আর সেভাবে রোদে দেবো যে শাড়িগুলো, তো সেগুলো সম্ভব হয়ে উঠছিল না। আসলে কি বলো তো, এখানে তো কোনো রকম ঠিক ঠিকানা নেই, কখন বৃষ্টি, কখন ছাওয়া, কখন আবার রোদ, একদম কিছু বোঝা যায় না। তো সেই নিয়ে একটু ভয় তো মাথার মধ্যে কাজ করছিলই, এখনও কাজ করছে, সেটা মিথ্যে বলবো না। তো মাকে বলছিলাম যে মা দেখো বৃষ্টি না পড়ে যায়, যখনই ছাদের মধ্যে এরকমভাবে জিনিসপত্রগুলো মেলবো তখনই দেখি যত রাজ্যের বৃষ্টি ছায়া এসবগুলো হাজির হয়। তবে আজ মনে হচ্ছে যে কোনো রকমভাবে সেরকম বৃষ্টি হওয়ার চান্স নেই। তারপর ওয়েদারটাও আমি একবার চেক করে নিলাম মোবাইলের মধ্যে দিয়ে। তো অভিষেককেও বললাম যে অভিষেক দেখো তো একবার কী অবস্থা, বৃষ্টি আছে কি নেই। তো অভিষেক বললো যে না এখন বৃষ্টি নেই, তুমি ছাদের মধ্যে এরকমভাবে দিতে পারো, তবে মাঝে মধ্যে ছায়া দেখা যেতে পারে। তো আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ওদিক থেকে ছাদে যেহেতু অভিষেক চলে এসছে, তাই অভিষেককে আমি বলছিলাম জানো এই শাড়িটা না আমি তখন কিনেছিলাম, এই শাড়িটার দাম এত নিয়েছিল, এই শাড়িটা না আমাকে এ দিয়েছে ও দিয়েছে, এসব গল্পগুলো আমি ওকে করছিলাম, মানে মাকে যেগুলো বলছিলাম সেগুলো অভিষেককেও বলছিলাম। তখন অভিষেক আমাকে বলে উঠলো, তোমার তো দেখছি সব কিছু মনে আছে, কখন কিনেছিলাম, কত দাম দিয়ে কিনেছিলাম, কোথায় কিনেছিলাম, সব কিছু মানে তোমার পাই টু পাই মনে আছে। তবে কোনো জিনিস যদি দরকারের কোনো জিনিস থাকে তখন তোমার সেটা মনে পড়ে না, তখন তুমি বলো ভুলে গেছি। তোমার এরকমই একটা অবস্থা। আমার মনে হয় এরকম জিনিসটা শুধুমাত্র আমার সাথে হয় না, সবার সাথেই হয়, প্রত্যেকটা মেয়ের সাথেই হয়। আজ যেমন মাও আমাকে বলছিল যে শাড়িগুলো আমি এরকম সময় কিনেছিলাম, তো এই শাড়িটা আমাকে বাবা দিয়েছে তোমার, এই শাড়িটা আমাকে ও দিয়েছে, এরকম মা আমাকে গল্প করতে থাকে। যদি মায়ের মনে থাকতে পারে তখন আমার কেন মনে থাকতে পারে না? আমার তো মোটামুটি এখন 5 বছর বিয়ে হয়েছে, এই 5 বছরের গল্প আমার মনে থাকতেই পারে, সেখানে তো মায়ের 36টা বছর, তাই না? যাই হোক, আমার এখানে কিন্তু শাড়িগুলো আমাকে রোদে দেওয়া হয়ে গেছে, কয়েকটা শাড়ি এখনও বেঁচে আছে, সেগুলো আবার ওদিকে দিয়ে দেবো। তো দেখো মা এখানে শুরু করে দিয়েছে দেওয়া। শাড়ির রঙগুলো দেখো প্রত্যেকটা কত সুন্দর আছে। কয়েকটা শাড়ি যেরকম অনেক পুরনো, তবে শাড়িগুলোর রঙগুলো কিন্তু বেশ আছে এখনও। ওই যে যত্ন থাকলে কিন্তু প্রত্যেকটা জিনিসই অনেক সুন্দর থাকবে। এরকম অনেক শাড়ি আছে যেগুলো অনেক পুরনো, কিন্তু দেখো রং এবং যে পাটগুলো, কোয়ালিটিগুলো কত সুন্দরভাবে রয়েছে। আর আমাদের এখনকার শাড়ি যেন দুদিন পরলেই যেন তিন দিনের দিন ন্যাতা হয়ে যায়, তাই না? দেখো এই শাড়িগুলো কত সুন্দর রয়েছে, কিন্তু যত্ন জন্য বলতে পারো শাড়িগুলো এত সুন্দরভাবে রয়েছে। আর আমি আমার মাকেও দেখতাম যেরকম ভাদ্র মাসে মায়ের শাড়িগুলো সুন্দর করে মা একদম মানে রোদের মধ্যে দিয়ে দিত। মা তখনই বলতো এতে না পোকা লাগবে না, সাথে একটুখানি ন্যাপথলিনও মা দিয়ে দিত। এতে কি হয় না শাড়িগুলো অনেক দিন সুন্দর থাকে। জানো তো এই শাড়িটা দেখার পর খুব মায়া লাগছিল। এটা হচ্ছে আমার বিয়ের পর মানে বেনারসি মা আমাকে দিয়েছিল। মানে আমাদের সেভাবে তো বড় করে বিয়ে হয়নি, তো এরকমভাবেই একদিন মা বলেছিলাম মাকে যে আমাকে একটা বেনারসি কিনে দিও তো, তখন মা আমাকে এই বেনারসিটা কিনে দিয়েছিল। তখন না এই শাড়ির রঙটা আমার বেশ পছন্দ হয়েছিল। তখন আমি ভাবলাম যে আমি নিচ্ছি তাহলে মায়ের জন্য কেন নেব না, তখন মায়ের জন্য এই শাড়িটা আমি নিয়েছিলাম।
আর এটা হচ্ছে আমি নিয়েছিলাম দুর্গাপুজোর সময়তে, তো তখন মা আমাকে এই শাড়িটা দিয়েছিল। আরেকটা তোমাদের শাড়ি দেখাই, যেটা কিন্তু দেখতে অপূর্ব, মানে এটা পুজো করার জন্য একদম পারফেক্ট। এটা আমি না পুজোর সময় অষ্টমীর দিন এটা আমি পরেছিলাম। এখানে সমস্ত শাড়ির সমস্ত রকম হিস্ট্রিগুলো কিন্তু আমার ভালোভাবেই জানা রয়েছে। আমি কখনো ভুলতে পারবো না এই শাড়িগুলোর প্রত্যেকটা, মানে কি বলবো যে হিস্ট্রি। যেমন এই শাড়িটা আমার কাছে অনেক মূল্যবান একটা শাড়ি বলতে পারো। তো এটা আমার মানে বিয়ের পর যে অ্যানিভার্সারি হয় প্রথম বছর, তো তখন আমাকে এটা অভিষেক দিয়েছিল। এবং এই শাড়িটার মূল্য যদি বলা হয় তাহলে বলবো আমার সবথেকে দামি শাড়ি বলা যেতে পারে এই শাড়িটা। এটা নিয়েছিল প্রায় 20,000 টাকার মতো। আর শাড়ির রঙটাও কিন্তু ভীষণ অপূর্ব, ডুয়েল টোন আছে। যখন পরবো তখন হয়তো তোমাদেরকে দেখাতে পারবো, তখন তো ভিডিও করতাম না তাই তোমাদের দেখাতে পারিনি। তো ওই যে শাড়িটা, ওই শাড়িটা আমার কাছে অনেকটা বলতে পারো মানে মূল্যবান শাড়ি, এবং সেই সময় একটা দামি শাড়ি আমার কাছে বলতে পারো ওটা। ওই যে বললাম আমাদের খুব একটা ভালো করে বিয়ে হয়নি, তাই অভিষেকের ইচ্ছে ছিল, মায়ের ইচ্ছে ছিল একটা ভালো শাড়ি আমাকে দেওয়ার জন্য। তো ওই শাড়িটা তখন আমাকে অ্যানিভার্সারিতে অভিষেক এবং মা মিলে দিয়েছিল প্রথম বছর অ্যানিভার্সারিতে। বেশ কয়েকদিন ধরে দেখছি যে এখানে ভালোভাবেই রোদ দিচ্ছে। ওই যে বললাম আমি মোবাইলে একবার করে চেক করে নিচ্ছি যে কি অবস্থা বাইরের, তো সেই অনুযায়ী কিন্তু আমি এখন আমার যে ব্ল্যাঙ্কেটটা প্রত্যেক দিনই বলতে পারো রোদের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে কি হচ্ছে, খুব সুন্দরভাবে কিন্তু যে একটা গুমো গুমো গন্ধ থাকে সেটা একদম ভালোভাবে বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, ব্ল্যাঙ্কেটটাকে রোদে দিয়ে দিলাম। এবার আমি আমার বেডটাকেও একটুখানি সেট করে নিই। তো মোটামুটি সেট করেই নিয়েছি, একটুখানি ঝেড়ে দেবো এবার, তাহলেই হয়ে যাবে। এদিক থেকে বেডটা খুব সুন্দর করে সেট করা হয়ে গেছে। আর এই হুকটাকে না আমি দেখো ঝাড়ুটাকে রাখার জন্য রেখেছি। আসলে শুনেছি বেডরুমের ঝাড়ু বা যে কোনো রকম যে ঝাড়ু জাতীয় জিনিসপত্রগুলো সেগুলো বেডরুমের মধ্যে রাখতে নেই, তাই এরকম একটা ব্যবস্থা আমরা অবলম্বন করেছি। আর এই দেখো মা আমাকে জিজ্ঞেস করতে এসেছিলো যে তুমি কি টিফিন করবে না? তাই আমি বললাম হ্যাঁ একটুখানি টিফিন বানিয়ে দাও আমি খেয়ে নিই। ততক্ষণ এই পুচকেটাও চলে এসছে। আর আমি যেহেতু স্প্রে বটল করছিলাম, মানে ঘরের মধ্যে একটুখানি রুম ফ্রেশনার দিয়ে দিচ্ছিলাম, ততক্ষণে ও দেখছি ভয় পেয়ে গেছে। জানি না ও কেন দেখি এই স্প্রের বটলটাকে ভয় পায়। শুধু যে ওকে দেখেছি তা কিন্তু একদমই না, এর আগে যে আমাদের পুচকেটা ছিল ও দেখতাম ভীষণভাবে ভয় পেত। তো এই চিন্তা ভাবনা নিয়ে আমি মাকে বলছিলাম যে মা দেখো বাটারও কিন্তু ভয় পায়। এদিক থেকে আমার টিফিন করা হয়ে গেছে। এবার মাকে বললাম তাহলে চাই আমি স্নানটা সেরে আসি, তারপর বাকি কাজগুলো না হয় করবো। আর সেরকম কোনো আজ আমার কাজ নেই, কেন কি হাউস হেল্পার দিদি মোটামুটি সমস্ত কাজ করে দিয়ে গেছে, আর মা ওদিকে রান্না বান্নাটাকে সেরে নিচ্ছে। আর মাকে বলেছি আজকে সেরকম কিছু খাবার দাবার বানাবার কোনো প্রয়োজন নেই, হালকা পাতলা খাবার হলেই হচ্ছে, কেন কি আজকে না একটু গরমটা একটু বেশিই রয়েছে বলতে পারো। তো সেই জন্যই মাকে বললাম যে সেরকম কিছু খাবার দাবার বানানোর কোনো প্রয়োজন নেই।
তো দেখো আমি নিয়ে নিচ্ছি একটা কাঁচের বোল, যার মধ্যে দেখো নিয়ে নিলাম কিন্তু একটু খাবার সোডা, আর সাথে নিয়েছি সাবান গুঁড়ো, আর দেখো পাতি লেবু নিচ্ছি। এবার পাতি লেবুর জায়গায় তোমরা চাইলে একটুখানি ভিনিগারও নিতে পারো। তারপর দিয়ে দেবো কিন্তু একটুখানি হারপিক, তাহলেই কিন্তু সলিউশনটা আমার তৈরি হয়ে যাবে। আর আমি স্নান করতে যাওয়ার আগে এরকম একটা সলিউশন মাঝে মধ্যেই বানিয়ে নিই, এতে কি হয় টাইলসগুলো খুব সুন্দর না পরিষ্কার হয়। তোমরা একবার হলে ট্রাই করে দেখো। এটা কিন্তু আমি এবং মা দুজনে দুজনের বাথরুমে ইউজ করে দেখেছি, সত্যিই কিন্তু খুব ভালো কাজ করে। দেখো এখনও পর্যন্ত কোনো কিছু দেখো রিয়াকশান হয়নি। এবার দেখো একটুখানি আমি ঘেঁটে দেবো, তখনই তোমরা বুঝতে পারবে যে কত সুন্দর কিন্তু জিনিসটা রিয়াকশান হয়ে যায়। তো দেখো কত সুন্দরভাবে ফুলে উঠছে, তাহলে তোমরা বুঝতে পারবে যে কত সুন্দরভাবে টাইলসটাকে তোমাদের পরিষ্কার করতে পারবে। তো আমি দেখো একটা স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি, আর দেখো আমাদের যে এই মানে বেসিনটা তোমাদেরকে এটাই একটুখানি দেখাচ্ছি, বাকি আর তোমাদের দেখাচ্ছি না, কেন কি অলরেডি আমার স্নান করতে আজকে একটু দেরি হয়ে যাচ্ছে, তো সেই জন্য দেখাচ্ছি না। তো দেখো আমি একটুখানি ঘষে নিচ্ছি, আর 2-5 মিনিট অপেক্ষা করব, ততক্ষণে দেখবে পুরো সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আমি এই কিন্তু সলিউশনটা দিয়ে প্রত্যেক সপ্তাহের মধ্যে ওই একবার দুবার কিন্তু আমি ইউজ করে থাকি, তাই দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। চলো এবার ভালো করে ধুয়ে ঠুয়ে নিই, স্নান টান সেরে তোমাদের সাথে আবারও দেখা হবে। স্নান হয়ে গিয়েছে, এবার একটুখানি স্কিন কেয়ার ছিল সেটাও করে নিয়েছি। এবার একটুখানি বডি স্প্রে হোক বা কোনো পারফিউম হোক সেটা একটুখানি লাগিয়ে নিচ্ছি। তারপরে চলে যাবো ঠাকুর প্রণাম করে ছাদে জামা কাপড়গুলো তুলে না আনার জন্য। যেটুখানি রোদ খাওয়ানো ছিল সেগুলো রোদ খাওয়ানো হয়ে গেছে, এবার নিচে নিয়ে যাব কাপড়গুলোকে। আর কাপড়গুলোকে নিচে নিয়ে গিয়ে আমি কাপড়গুলোকে একটুখানি হাওয়ার তলে রেখে দেবো, তারপর ভাঁজ করব। এতে যে গরম ভাবটা থাকবে তো সেই ভাবটা একদম কেটে যাবে। তো দেখো ছাদটা কত সুন্দর দেখতে লাগছে, তাই সেটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। চলে এসেছি এখন আমি জামা কাপড়গুলোকে নিয়ে সেগুলোকে একটুখানি রেখে দিই এইভাবেই। যতক্ষণ কাপড় থেকে ভাবটা কমে যাচ্ছে ততক্ষণ ভাবলাম লাঞ্চটা সেরে নিই, আসলে খিদেও পেয়ে গেছে একটু, তো সেই জন্য ভাবলাম খাবার দাবারটা খেয়ে নিই। আর আজকের খাবারটা একদম সিম্পল ছিল, মাকে বললাম যে একটুখানি সিম্পল খাবার বানাও। তো মাছ ছিল, সাথে একটুখানি পকোড়ি ছিল, আর সাথে ছিল আচার। আমি এভাবেই খুব হালকা পাতলাভাবে খেতে পছন্দ করি, খুব একটা বেশি খাবার আমি পছন্দ করি না। তো যাই হোক খাবার দাবারটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। এই যে আমি এখন চলে এসেছি লাঞ্চ করে। আর লাঞ্চ করে আসার পর দেখছি এখানে অনেকগুলো কাপড় অভিষেক আগে থেকেই সুন্দর করে গুছিয়ে রেখেছে, বাকিগুলো আমার জন্য রেখে দিয়েছে, কখন আমি আসবো তখন আমি গুছিয়ে নেব। যাই হোক অনেকটা কাজই আমার এগিয়ে দিয়েছে, বা বাকি কাজগুলোকেও আমি করে নিই। আর তোমাদেরকে একটা কথা আমি বলি, যেটা হয়তো অনেক সময় তোমরা হয়তো শুনে থাকবে যে কথায় আছে না, সংসার সুখের হয় রমণীর গুণে। তবে এই যে এই কথাটা মাঝে মধ্যে না শুনতে বড্ড বেশি খারাপ লাগে। শুধুমাত্র সংসারের রমণীর গুণেই যে সংসার ভালো হবে তা কিন্তু নয়, সাথে যদি এরকম মানুষ থাকে যে হাতে হাতে একটু হেল্প করে দেবে, তখনই কিন্তু সংসারটা একদম সুখের হয়। যদি কোনো মানুষ হয়তো ভালো হলো না এবং সেই মানুষটার জন্য একটা মানুষ দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছি মানে সুখের সংসার তৈরি করার জন্য, তখন কিন্তু সেই সংসারটা সুন্দর হবে না। মানে বাড়ির প্রত্যেকটা মানুষকেই সুন্দর হতে হবে সংসারটাকে সুখের গড়ে তোলার জন্য, এটা আমার মনে হয়। যাই হোক, আমি এখন প্রত্যেকটা শাড়িকে কিন্তু সুন্দর করে পাট করে নিচ্ছি। একটু সময় লাগবে, তোমাদেরও একটুখানি অপেক্ষা করতে হবে। আর জানো তো, বিশাল বড় একটা কাজ আমার ওপর দিয়ে গেল। বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম এই কাপড়গুলোকে নিয়ে ছাদে দিয়ে একটু ভালো করে রোদ খাওয়াবো, কিন্তু সেগুলো সম্ভব হয়ে উঠছিল না। যেমন আজকে ছুটির দিন ছিল, এই ছুটির দিনটাকে ভাবলাম কাজে লাগিয়ে নিই। আসলে অন্যবার কি হয় বলো তো, বাইরের কাজগুলো করতে করতেই ছুটির দিনের যে ঘরের কাজগুলো থেকে থাকে সেগুলো আর করা সম্ভব হয়ে ওঠে না। তাই আজকে কিন্তু বিশাল বড় একটা কাজ আমি তোমাদেরকে বলছি। আর এই ছোটো ছোটো কাজগুলো দেখে মনে হলেও তবে আমাদের মেয়েদের কাছে কিন্তু বিশাল বড় কাজ বলতে পারো। তো আজকের এই ছোট্ট কাজটা বড় কাজ হিসেবে কিন্তু আমার কাছে অনেকটা এগিয়ে গেল। তো যাই হোক, আমি কিন্তু কাপড়গুলোকে সুন্দর করে পাট করে নিচ্ছি। এবার আমি আমার কাভারের মধ্যে যাতে রাখতে পারি। আর আমি না প্রত্যেকটা শাড়িকে সুন্দর করেই পাট করে রাখছি, কেন কি আমার প্রত্যেকটা শাড়ির পাট যদি একটু এদিক ওদিক হয়ে যায় না, তখন আমার মনটা ভীষণভাবে খারাপ হয়ে যায়। আর আমি সুন্দর করে যদি গুছিয়ে না রাখতে পারি তখনও কিন্তু ভীষণভাবে মনটা একটু কষ্ট লাগে। যেহেতু সবসময় শাড়ি পরা হয়ে ওঠে না, তাই আমি ভাবি যে না, একটু সুন্দর করে যদি গোছানো থেকেই থাকে তাহলে মানে যখন আমি পরবো তখন কিন্তু আর কোনো রকমভাবে বা খুঁজতে বা দেখতে কোনো রকমভাবে অসুবিধা হবে না। যাই হোক, শাড়িগুলোকে সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি, তারপর কিন্তু আমি আমার কাভারের মধ্যে রেখে দেব। এদিকে কাভারের যে দেখো তাকটা রয়েছে যেখানে আমি শাড়িগুলো রেখে থাকি, সেই জায়গাটাকে না আমি মাঝখানে একবার ক্লিন করে নিয়েছি, যাতে আমি শাড়িগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। আর যে ধুলোটা বসেছিল সেই ধুলোটাকেও সুন্দর করে আমি ক্লিন করে নিয়েছি। তো দেখো এবার শাড়িগুলোকে সুন্দর করে পাট করে আমি রেখে দেবো। এতে দেখো কত সুন্দর দেখতে লাগবে। আর প্রত্যেকটা মেয়েরই মনে হয় এরকম একটা সুন্দর কাবার্ডের মানে একটা ইচ্ছে থাকে যেখানে অনেকগুলো কিন্তু তার পছন্দের শাড়ি থাকবে। সেরকম আমারও বলতে পারো। তবে শাড়ি খুব একটা আমার পরা হয় না বলে আমি শাড়ি সেভাবে আমি কিনি না। তো মাঝে মধ্যে যখন টুকটাক করে শাড়ি কিনি তখন আমি সেই শাড়িটাকে পরে থাকি, মানে যদি খুব প্রয়োজন না হয় তখন কিন্তু আমি শাড়ি কিনি না। এটাই হচ্ছে আসল সত্যি কথা। হয়তো অনেকেরই মনে হবে যে মেয়ে হয়ে শাড়ি কেনো না, এটা হতেই পারে না। এটাই কিন্তু সত্যি যে আমি খুব একটা বেশি শাড়ি পরি না বলে আমি শাড়ি কিন্তু কিনি না। যাই হোক, তোমাদের শাড়িগুলো কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর আমার গোছানোটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানিও। আমার তো বেশ ভালো লাগছে, এবার তোমরা আমাকে জানিও আদেও ভালো লাগছে কি লাগছে না। তাহলে চলো শাড়ির তাকটা গোছাতে গোছাতেই আজকের এই ব্লগ এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।